পৃথিবীর একমাত্র স্থান যেখানে আপনি ভবিষ্যৎ দেখতে পাবেন, কিন্তু সেখানে প্রবেশ নিষিদ্ধ। এটি কোনো নতুন আবিষ্কার নয়, এই জায়গাটি হাজার হাজার বছর ধরে বিদ্যমান। এর নাম ডায়োমেড দ্বীপটি অনন্য। এটি দুটি ভাগে বিভক্ত, বিগ ডায়োমেড এবং লিটল ডায়োমেড। দুটির মধ্যে মাত্র 4.8 কিলোমিটার দূরত্ব। তবে এই দূরত্বই আপনাকে অতীত থেকে ভবিষ্যতের দিকে যেতে সাহায্য করে। এই ঘটনাটি ঘটে বিগ ডায়োমেড এবং লিটল ডায়োমেডের মধ্যে আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করার কারণে। এর ফলে একদিনের অর্থাৎ 24 ঘন্টার সময়ের পার্থক্য তৈরি হয়। আন্তর্জাতিক তারিখ রেখা হল উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত একটি কাল্পনিক রেখা, যা একটি ক্যালেন্ডার দিনের সঙ্গে পরবর্তী দিনের সীমানা চিহ্নিত করে। ডায়োমেড দ্বীপের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার সময় যে কেউ এই তারিখ রেখাটি অতিক্রম করেন, যার ফলে ক্যালেন্ডারের দিন পরিবর্তন হয়। কার্যকরভাবে আপনি অতীত থেকে ভবিষ্যতে যেতে পারবেন এবং ফিরেও আসতে পারবেন। অত্যন্ত ঠান্ডা আবহাওয়ার কারণে শীতকালে দুটি দ্বীপের মধ্যে একটি প্রাকৃতিক বরফের সেতু তৈরি হয়, যা মানুষকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যেতে সাহায্য করে। সহজভাবে বলতে গেলে, যদি আপনি রবিবার এই প্রান্ত থেকে আপনার যাত্রা শুরু করেন, তাহলে সোমবার আপনি অন্য প্রান্তে পৌঁছবেন। এই কারণে বিগ ডায়োমেডকে টুমরো আইল্যান্ডও বলা হয় এবং লিটল ডায়োমেডকে ইয়েস্টারডে আইল্যান্ডও বলা হয়। ডেনিশ রাশিয়ান অভিযাত্রী ভিটাস বেরিং 1728 সালের 16ই অগাস্ট দ্বীপপুঞ্জটি আবিষ্কার করেন এবং এর নামকরণ করেন। 1982 সালে আমেরিকা রাশিয়ার কাছ থেকে দ্বীপপুঞ্জগুলি কিনে নেয়। এরপরে দুটি অংশের মধ্যে একটি সীমানা প্রতিষ্ঠিত হয়। ফলস্বরূপ দুটি দ্বীপের মধ্যে ভ্রমণ নিষিদ্ধ ঘোষণা করা হয়। রাশিয়া এবং আমেরিকার মধ্যে সম্পর্কের টানাপোড়েনের কারণে এই অঞ্চলে মানুষের প্রবেশ নিষিদ্ধ। এর ফলে দ্বীপগুলি জনবসতিহীন হয়ে পড়েছে।